এটা কি মানে আপনার কি কেউ রয়েছে?
না না, আমার মেয়ে এসছে, অনশন করবে ওদের সঙ্গে একদিন।
কোন ক্লাসে পড়ো তুমি?
7।
মানে হঠাৎ কেন অনশন করবে, না খেয়ে থাকবে কেন?
আমার ইচ্ছা, এত কিছু হচ্ছে, আমার নিজের ভাল লাগছে না, কিন্তু আমিও একটা মেয়ে, আমারও কষ্ট হয়। দিদিটার এত বাজে জিনিস হলো, আমার ভাল লাগছে না।
ওকে কি বুঝিয়ে নিয়ে এলেন এখানে?
আমি কিচ্ছু বোঝাইনি। কালকে টিভিতে যখন দেখেছে বলছে 3 দিন হয়ে গেছে ওরা খাচ্ছে না, আমি একদিন যাব, আজকে নিয়ে চলো। তো আমাদের পাড়ায় আমার বাড়ির সামনে নেক্সট ডোরে একটা পুজো হয়, তো কালকে ঠাকুর আনতে যাওয়া ছিল। তা আমি বললাম তুই ঠাকুর আনতে যাবি না তো তাহলে যেতে হবে না, চ। বললো না মা ঠাকুরটা নিয়ে আসি, কাল যাব। সেই বলে কাল আজকে সকালে আমি তো ভুলে গেছি, আমার মনেও নেই। আমি আমার কাজ করছি, আমার একটা ছোটো বিজনেস আছে দুধের, আমি আর আমার হাজব্যান্ড মিলে করি। হঠাৎ এসে আমাকে বলছে মা যাবো কিন্তু, তুমি তাড়াতাড়ি করো, রেডি হও। তারপরেই ওকে আমি রেডি করে নিয়ে এসেছি। শুধু একটা দই খেয়েছে, তাও ওর বাবা জোর করে খাইয়েছে। ও বলছে আমি আজকে দুপুরটা খাবো না, আর সকালে ব্রেকফাস্টটা করবো না।
আমরা।